এই হিরোর যে ফ্যান, এই হিরোকে যে ভালোবাসে মানুষজন, এটা হলে না গেলে বোঝা যায় না।
ওয়াও! এবার রাজকুমার সিনেমা নিয়ে বোমা ফাটালেন উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়। সম্প্রতি রাজকুমার সিনেমাটি দেখে তিনি বলেন, বাংলাদেশে কোনো স্টার নেই, এখন আছে মেগাস্টার শাকিব খান। তার যে পরিমাণ ভক্ত আছে সেটা একমাত্র সিনেমা হলে দেখা যায়। আর তার অভিনয় দর্শকদের মাঝে খুব সহজে কানেক্টেড করতে পারে।
ফিল্ম কোনো স্টার নেই বাংলাদেশে এই মুহূর্তে। ফিল্মে আছে এখন মেগা স্টার, সুপারস্টার না, মেগা স্টার শাকিব খান। কেন জানেন কথাটা বললাম? যে এই হিরোর যে ফ্যান, এই হিরোকে যে ভালোবাসে মানুষজন, এটা হলে না গেলে বোঝা যায় না। এবং এই হিরো এক্সপেরিয়েন্সড হতে হতে বাংলাদেশের সিনেমার এখন একমাত্র হিরোতে পরিণত হয়েছে, যে সিনেমার প্রতিটি ইঞ্চি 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 দর্শকের সাথে কানেক্ট করে অভিনয় করে। তার প্রতিটি লুক, তার প্রতিটি ডায়ালগ ডেলিভারি, তার প্রতিটি ইমোশন দর্শকের সাথে কানেক্টেড। এবং তাকে নিয়ে যে সিনেমা বানায় এই হিমেল আশরাফ, সে দর্শকের পালস বুঝে। শুধু সাকিবিয়ান না, দর্শক প্রতিটি জায়গায় কমিউনিকেট করতে পারে এমন একজন নির্মাতা হিমেল আশরাফ।